হুজুর করতে এলো রে। এই দেখতে পান না আপনি?
হ্যাঁ
যত সব।
এই দোস্ত থাম। হুজুর সরি, আপনার লাগেনি তো?
না বাবা, আল্লাহ রক্ষা করেছে। তোমরা এত তাড়াহুড়া করে কোথায় যাচ্ছিলে?
আসলে হুজুর, আমার এক বন্ধুর বাসায় দুর্গাপূজার দাওয়াত আছে, ওখানেই যাচ্ছিলাম। ও হুজুর, আব্বু এই যে অজুখানা টাইলসের টাকাটা দিতে বলছিল, এই যে।
আল্লাহ তোমার আব্বুকে উত্তম প্রতিদান দান করুক। তোমরা পূজায় যাচ্ছিলে বললে
জি হুজুর, প্রতি বছরই যাই।
কেন?
আসলে হুজুর, আমি মনে করি ধর্ম পৃথিবীতে এসেছে মানুষের ভিতরে ভেদাভেদ সৃষ্টি করতে। যদি ধর্ম শান্তি আনতো তাহলে পৃথিবীতে এত আলাদা আলাদা ধর্ম থাকতো না।
তোমার কথায় যুক্তি আছে বাবা। আচ্ছা চলো।
কোথায় আপনি যাবেন হুজুর পূজা দেখতে?
হ্যাঁ যাব, চলো।
হুজুর, হুজুর বুঝলাম না, আপনি পুজো মণ্ডপে গেলে বিষয়টা কেমন হয়ে যায় না? হুজুর আপনি বুঝতেন না কি করতে?
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব,
এই আমার আব্বু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকেই মনে মনে খুঁজছিলাম।
কেন?
আমাকে একটু হেল্প করতে হবে।
জি বলেন, কি সাহায্য করতে পারি?
হুজুর, হুজুর আমার দেরি হয়ে যাচ্ছে।
আরে দাঁড়াও,
হ্যাঁ,
এই ভাই, হ্যাঁ একটু এদিকে আসেন। বাবা ফাহিম, তোমাকে একটা অফার দিতে চাই।
আমাকে কি অফার হুজুর?
হ্যাঁ, এই নাও এক লক্ষ টাকা। এই টাকা পুরোপুরি তোমার। এটা দিয়ে তুমি যা খুশি করতে পারো।
কিন্তু কেন হুজুর?
শর্ত শুধু একটাই, তোমার আব্বুর সামনে এই লোকটাকে আব্বু বলে ডাকতে হবে।
হুজুর আপনি এটা কি বললেন? আপনি কি পাগল হয়ে গেছেন? আমার বাবার সামনে অন্য আর একজনকে টাকার জন্য আমি আব্বু বলে ডাকবো?
হুজুর কি হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
কেন পারবে না বাবা? উনি তো একজন সম্মানিত লোক। তাছাড়া বিনিময়ে তো টাকাও পাচ্ছ। কও কও আব্বা কও।
আমার বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে। এই এক লক্ষ টাকার চেয়ে আমার বাবার সম্মান অনেক বেশি। আমি এই সামান্য টাকার জন্য আমার পরিচয় বিক্রি করতে পারবো না।
এই উত্তরটাই তোমার কাছ থেকে আশা করছিলাম।
বাবা, তোমাকে সৃষ্টি করেছেন কে?
আল্লাহ।
তোমাকে খাওয়ান কে, পড়ান কে, সম্মান দিয়েছেন কে?
আল্লাহ।
তাহলে তুমি বলো, যে জন্মদাতা বাবার সামান্য অপমান তুমি এক লক্ষ টাকার বিনিময়ে সহ্য করতে পারছ না, আর সেই মহান আল্লাহ যিনি তোমাকে অস্তিত্ব দিয়েছেন, সব কিছু দিয়েছেন, তার সাথে যেখানে অংশীদার বানানো হয়, যেখানে তার সমকক্ষ দাঁড় করানো হয়, আর তুমি সেই অনুষ্ঠানে আনন্দ খুঁজতে যাচ্ছিলে? তুমি যেমন টাকার বিনিময়ে অন্যকে বাবা ডাকতে রাজি নও, কারণ এটা তোমার বাবার প্রতি এক ধরনের বিশ্বাসঘাতকতা, ঠিক তেমনই একজন মুমিনের অন্য কোনো অনুষ্ঠানে যেতে আত্মসম্মানে বাধা দেয়, যেখানে আল্লাহ তাআলার সাথে শিরক করা হয়, আর শিরিক হচ্ছে সবচেয়ে বড় জুলুম, আর সেখানে তুমি আনন্দ করতে যাচ্ছ। আপনি ভাগ্যবান সভাপতি সাহেব, আপনার ছেলে তার বাবাকে ভালোবাসে, তাই সে তার স্থান কাউকে দিতে পারেনি। আশা করি সে আজকে থেকে তার রবকেও ভালোবাসবে।
আজকে থেকেই বলুন, আর নয় আল্লাহকে অপমান। আপনার আরেকজন মুসলিম ভাইকেও ভিডিওটি শেয়ার করে সতর্ক করুন।